আমার যে শাশুড়ি ছিল সেও কিপটা ছিল, শাশুড়ির যে শাশুড়ি ছিল সেও কিপটা ছিল, শাশুড়ির শাশুড়ির শাশুড়ি যে ছিল সেও কিপটা ছিল। আমরা এমনি এমনি কিপটা না, আমরা খানদানি কিপটা।
নতুন বৌমা হলো কিপ্টে শাশুড়িকে দেখে অবাক।
নতুন বৌমা বাড়িতে এসেছে, আমাদের বাড়ির নিয়ম কানুন তো কিছুই জানে না, সব কিছু শিখিয়ে পড়িয়ে নিতে হবে নতুন বৌমাকে। ইস, আমার শাশুড়ি আমাকে সব কিছু শিখিয়ে পড়িয়ে নেবে বলছে। আসলে উনিও তো একটা মেয়ে, একটা মেয়ে হয়ে তো আরেকটা মেয়ের কষ্ট বুঝে। তাই আমার শাশুড়ি হয়তো আমার কষ্টটা বুঝতে পেরেছে যে আমি বাড়ির কোনো কাজকর্ম পারে না। আর আমার শাশুড়ি মনে হচ্ছে না আর আমার বান্ধবী শাশুড়িগুলোর মতো হবে, আমার শাশুড়ি মানে খুব ভালোই হবে। বৌমা। হ্যাঁ মা, বলুন। চা করতে পারো বৌমা? হ্যাঁ মা, পারি। তবুও আমি তোমাকে একবার বলে দিচ্ছি এই বাড়ি চা করার নিয়ম কি। ইস, কি ভালো, চা পারি বলছি তবুও বলছি শিখিয়ে দেবে, কি ভালো শাশুড়ি পেলাম আমি। এই নাও বৌমা গ্লাস। মা আসলে আমি এখনো স্নান করিনি, স্নান করি তারপর ঠাকুরের গ্লাসটা নিচ্ছি হাতে। এটা ঠাকুরের গ্লাস না, এই গ্লাসের এক গ্লাস চা করো। এই এক গ্লাস চা আমরা বাড়ি সবাই মিলে ভাগাভাগি করে খাবো। হ্যাঁ, এই গ্লাস আপনারা চা খান? কিছু বললে? না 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 মা, কিছু বলিনি, আমি এক্ষুনি এই এক গ্লাস চা করে আনছি। বৌমা আজকে দেখে নাও কতটা করে চাল নিতে লাগবে রোজ। এই যে এই এক মুঠো চাল নিবে প্রতিদিন, এতটাই নিবে, এর থেকে বেশি একদম নিবে না, কারণ আমরা এক কেজি চালে এক মাস পার করি, বুঝেছো? এইটুকু চালের বাড়ি এতগুলো মানুষের হবে মা? হবে না মানে? দেখবা সবাই খাওয়ার পর একজনের মতো ভাত বেঁচেও যাবে। কি, এইটুকু চালে আবার ভাত বেঁচেও যাবে? শোনো, তারপর এই একটা আলু এমন ভাবে পিস করবা যাতে সবার পাতে তিন চারটা করে টুকরো পড়ে, বুঝেছো? এই আলুর তরকারি করো আর ভাত করো। এই একটা আলু সবার পাতে দিতে হবে মা? তুমি জানো এই একটা আলু দিয়ে আমার শাশুড়ি গোটা গ্রামের লোককে তরকারি রান্না করে খাইয়েছিল, আর তুমি বলছো হবে না বাড়ির সবার? এ আপনারে এত কিপটে মা, এই একটা আলুর তরকারি দিয়ে গোটা গ্রামের লোককে খাইয়েছেন। আমি আগে জানলেই ঘরে বিয়ে করতাম না, ভাবলাম ভালো শ্বশুর বাড়ি পেলাম না, কিপটে সংসারে ঢুকেছি, কিপটে কিপটে কিপটে। বৌমা তোমার এত বড় সাহস, তুমি আমাকে কিপটে বললে? এই কথাটা শুধু আমাকে না, আমাদের পুরো পূর্বপুরুষকে তুমি এই কথাটা শোনালে। মানে? মানে শোনো তাহলে বলছি। হ্যাঁ বলেন। আমরা এমনি এমনি কিপটা না, আমার যে শাশুড়ি ছিল সেও কিপটা ছিল, শাশুড়ির যে শাশুড়ি ছিল সেও কিপটা ছিল, শাশুড়ির শাশুড়ির শাশুড়ি যে ছিল সেও কিপটা ছিল। আমরা এমনি এমনি কিপটা না, আমরা খানদানি কিপটা। পূর্বপুরুষদের নিয়ম মতো চলে এসেছে এই কিপটা নিয়মটা, আর তুমি পূর্বপুরুষদের কিপটা বলছো তুমি?
আমি বাড়ি যাবো মা, এই কিপ্টের সংসারে আমি আর থাকবো না। ওই একটা আলুর তরকারি এ তো আমারই পেট ভরবে না, আর ওই এক গ্লাস ছোট গ্লাসের এক গ্লাস চা খাই বলে সবাই মিলে, ওটা তো আমার এক ঢোকি হবে না। ও মা গো, আমি এই কিপ্টের সংসারে থাকবো না মা, আমি বাড়ি যাবো মা গো, আমাকে বাড়ি নিয়ে চলো। আমি বিয়ে আর করবো না, বিয়ের ভূত আমার নেমে গেছে মা। আমি এই কিপ্টে শ্বশুর বাড়িতে থাকবো না মা, আমাকে বাড়ি নিয়ে চলো। আবার কিপ্টে বলে, অসভ্য মেয়ে একটা।